আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, 64 জেলার মানুষকে আমি বলতাছি, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিতাছি, এই বইগুলা কিতাবগুলা আমার দাদার হাতের কিতাব। এই কিতাব দিয়ে 70 বছর এই কবিরাজি বিদ্যাটা করে গেছে। করার পর এই কিতাবগুলা মাটির মধ্যে পুঁতে আলাইছিল, ওখান থেকে আমি এই কিতাবগুলা তুলছি। কিন্তু এই কিতাবের মধ্যে কিছু কিছু শিরক বশীকরণ আছে, সেটা কিন্তু আমার লেখা না। বইটা দিয়ে তৈরি, কিতাবটা দিয়ে তৈরি করছে যে শিক্ষক লেখছে, এটা সাধারণ লোকের লেখা নাই, তার জ্ঞান খাটাই কিন্তু কিতাবগুলা লিখছে। এই কিতাব থেকে আমি যে আমলগুলো আমি আপনাদেরকে দিতেছি, কিন্তু যে কিতাবের ভিতরে নকশা কিংবা মন্ত্রগুলো আছে, শিরক বশীকরণ, এটা কিন্তু ছাড়া কাজ হবো না। মুখের কথায় কিন্তু কাজ হয় না, মুখের কথায় কিন্তু আলু সিদ্ধ হয় না। কাজের প্রমাণ কিতাবে। আমার যে কিতাবগুলা, এই কিতাবটা আপনার সঠিকভাবে কাজ করবেন, কাজের মধ্যে আগুন ধরে যাবো গা। ওই একটা পাওয়ারফুল কিতাব। এই বিদ্যাটা আমার দাদার কাছে শিখছে, আমার দাদা 70 বছর এই বিদ্যাটা কইরে গেছে। কিছু কিছু আমল আছে এই কিতাবের মধ্যে, এটা কিন্তু সাধারণ কিতাব না, এই কিতাবটা কিন্তু সাধারণ না। আর এই কিতাবের আমল কেউ দিতে পারবো না, মুখের কথায় কাজ হবো না। যে আমলগুলা দিতাছি ভয়ঙ্কর ভয়ঙ্কর আমল। আমার নাম তান্ত্রিক চান ভাই, এই আমল কেউ দিতে পারবো না। এই আই থেকে একটা আইডি আপনারা দেখবেন, মুখোশ পরা, কিন্তু শরীরে বাতাস পর্যন্ত ঢুকতেছে না, মুখ টুক সব ঢাকা, ভাবরে মত আছে। কিছু মহিলা তান্ত্রিক আছে, তাদের থেকে আপনারা বিরত থাকবেন। ভুরকেলা মানুষ শয়তান বেশি। উপরে একজন আল্লাহ আছে, তার মাইনে চলি আমি। আমি কোনো সময় আল্লাহর মধ্যে হাত ঘুরেই না। যে নবীর আসল নিয়ে, নবীকে নিয়ে কুটুর কথা বলবো, যে নবীর খারাপ গুণ গান গাবো, তার আবু জাহেল শয়তান। আপনাদেরকে আমি কি বলবো, যে নবী দুনিয়াত না এলে আমরা আসতে পারতাম না। নবী আছে বিদায় দুনিয়াত আমরা সৃষ্টি হয়েছি। তো নবীকে নিয়ে যেই গুণ গান, খারাপ গুণ গান গাবে, তার আবু জাহেল, তারা হইলো আল্লাহর দুশ্মন। তা আমি যে কিতাবগুলা দেখাইতেছি আপনাদের, যে আমলগুলা দিতেছি আপনাদের, তো আমি একটা কথা বললাম যে মুখের ভাবে আপনি আলু সিদ্ধ হবো না। আলু সিদ্ধ করতে গেলে ভালোভাবে জাল দেওয়ার লাগবে, জাল দিলে আপনার আলু অল্প সময় সিদ্ধ হবো। তো কথা যদি বুঝতে থাকেন, নান্দের ভাত একটা টিভি দেয় না, একটা টিভি দেয়, দেওয়ার পরে সকল ভাতের খবর পা যে সব ভাত ফুটছে। আপনাদেরকে বেশি কিছু বলবো না, সবাই জ্ঞানী লোক, সবার মাথার মধ্যে বুদ্ধি আছে, কেউ তো কেউ কম বুঝে না। আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম সঠিকভাবে সুন্দরভাবে শুনছেন, শুনবেন। আজকে কালকে এই ভিডিওটা যাব, তারপরে দিন আর একটা ভিডিও দিতেছে আমি। এই আই থেকে যে আইডিগুলা যে এই করবে বিদ্যাটা করতেছে মহিলা লোকে, বুরকালা লোক কিন্তু আপনারা অত সহজে বিশ্বাস করেন না। তারা মনে করেন যে গোপনে গোপনে কাজ করে বুরকে পিন্দে, অন্য লোক বিশ্বাস করবেন না। এটা আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি। মহিলা লোক থেকে আপনারা দূরত্ব থাকবেন। মহিলা লোকের এক মাসের মধ্যে 15 দিন শরীরই খারাপ থাকে, তারা এই কবরেজি বিদ্যা কেমনে করে? মহিলা লোক কোনোদিন কবরেজি বিদ্যা করতে পারে না, যত তাবিজ জয় দেখ, যত আমলই দেখ, উংলা কাজ হবো না। একজনের দুর্নাম আমি গাইতে চাই না, সবাই ভালো, কেউ খারাপ না, কিন্তু খেল হবো কাজের প্রমাণ। আমি যত মুখে জারি মারি না কেন, কাজের প্রমাণ আমি আপনার সরাসরি দেখাই দিতেছি, এবং কি সরাসরি দেখবেন যে পর্যন্ত বাইচে আছি এই পর্যন্ত আমি থাকবো, আপনারাও দেখবেন। কাজগুলো আমি করি, যান যান জায়গায় কাজ করি না, সাধারণ জায়গায় আমি কাজ করি না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারিত থেকে আপনারা দূরত্ব থাকবেন। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।